গয়ারগাড়ি, সেখানে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। বিজেপির ক্যাম্প অফিসে ভাঙচুর চালানো হয়, কর্মীদের মারধর করা হয়েছে বলে অভিযোগ।
অভিযোগ যেখানে তৃণমূলের কর্মী সমর্থকরা তারা প্রথমে এসে করে।
তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় বিজেপি।
অভিযোগ যেখানে তৃণমূলের কর্মী সমর্থকরা তারা প্রথমে এসে করে।
হ্যাঁ, ভোট দিতে পেরেছি। হ্যাঁ, মেরেছে, টিএমসির লোক মেরেছে।
এখন আমাদেরকে মারছে। এই যে
আমরা যে মহিলা, আমগুলোর মতো মেরে
মহিলা করে দিছে।
ওই ছেলেবেলা আমি ফিরাইতে গেছি, তা আমাকে ধরে মারছে, আমার ভাইকে মারছে।
অভিযোগ যেখানে তৃণমূলের কর্মী সমর্থকরা তারা প্রথমে এসে করে।
একেবারে যে ছবি আমরা আজ দেখলাম, সকাল থেকে দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে Cooch Behar. একদম নিজের এলাকা, নিজের ঘরেই বিক্ষোভের মুখে পড়তে হলো মন্ত্রী উদয়ন গুহকে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বিজেপির পঞ্চায়েত সদস্য গ্রেপ্তার প্রতিবাদে বিক্ষোভ দেখান সেখানকার মহিলারা। বিজেপির পঞ্চায়েত সদস্যের গ্রেপ্তারির প্রতিবাদেই বিক্ষোভ, উদয়ন গুহকে রীতিমতো ঘেরাও করে রাখেন মহিলারা। তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন সেখানে, এবং যে অভিযোগ তারা করছেন যে উদয়ন গুহর নির্দেশেই বিজেপির পঞ্চায়েত সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে, সেই অভিযোগে মহিলাদের এই বিক্ষোভ। নিজের ঘরেই ঘেরাও উদয়ন গুহ, উদয়ন গুহকে ঘিরে বিক্ষোভ মহিলাদের।
আজকে আমার এক নম্বর অঞ্চলটা খুব ভালো ছিল, শুধু এইরকম নেতা আসি এইরকম করছে।
যে আজকে সকালবেলা একটি ঘটনা ঘটেছিল যেখানে দিনহাটার তৃণমূলের ব্লক সভাপতি অনন্ত বর্মনকে মারধরের অভিযোগ উঠেছিল বিজেপির বিরুদ্ধে, মারধর করার অভিযোগ উঠেছিল। এবং তারপরেই এখানে যেটা কথা যে পঞ্চায়েত সদস্যকে, বিজেপি পঞ্চায়েত সদস্যকে এখান থেকে এই ভেটাবাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে আজকে সকালবেলা। এবং তার লোকজন এখানে যারা মহিলারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা বলছেন যে এটা উদয়ন গুহর জন্য হয়েছে। উদয়ন গুহ আমরা দেখছি, আমরা বসে রয়েছেন, উদয়ন গুহর সঙ্গে সরাসরি কথা বলবো একবার। যে
সব মহিলা না, আরো তো অনেক মহিলা আছে এখানে, প্রায় হাজারের উপরে ভোটার। এ তো সাজিয়ে গুছিয়ে নিয়ে এসছে যে এলে পরে তখন ইয়ে করো, জানে যে আমি আসবো আবার।
বিজেপির পঞ্চায়েতকে ধরেছে।
বুঝতেই পারছো, উদয়ন গুহ বলছেন যে সাজিয়ে গুছিয়ে আনা হয়েছে। যারা রয়েছেন মহিলারা তাদের দু একজনের সঙ্গে কথা বলবো। আপনাদের কি বক্তব্য?
আমাদের বক্তব্য, আমাদের পঞ্চায়েত হলো মেন্টাল পেশেন্ট, ওনার হলো ব্রেন শর্ট, ওষুধ না খেলে ঘুমাতে পায় না। আমরা চাই ওনাকে যেন নিয়ে আসে।